রাজনৈতিক পট পরিবর্তনের পর আলোচনায় আসে নতুন ব্যাংক নোটের ডিজাইন। একসময় বাংলাদেশের ব্যাংক নোটে শোভা পেত দেশের প্রকৃতি, ঐতিহাসিক স্থাপনা ও জাতীয় নানা প্রতীক। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তাতে সংযুক্ত করে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। তার পরিবর্তে আগের থিমেটিক ডিজাইনেই ফিরে যাওয়ার দাবি উঠতে থাকে রাজনৈতিক পালাবদলের পর থেকে। যদিও এখনও নতুন কোনো ডিজাইনের ব্যাংক নোট বাজারে ছাড়া ও পুরনো নোট বাজার থেকে তুলে নেয়ার ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে। তবে নতুন ডিজাইনের নোটের সাথে নোটের উপাদান ও প্রকৃতিগত বিষয় নিয়েও একটি প্রশ্ন জাগছে জনমনে। কেন আধুনিক বিশ্বের মতো ক্ষয়িষ্ণু কাগজের নোটের পরিবর্তে দীর্ঘকালীন ব্যবহার উপযোগী পলিমার নোট তৈরি হয় না বাংলাদেশে? পলিমার ব্যাংক নোটের ইতিহাসের সাথে জেনে নেওয়া যাক তার উত্তর। বাংলাদেশের এই ব্যাংক নোটটির কথা অনেকেরই মনে থাকার কথা। ২০০০ সালে বাংলাদেশের বাজারে আসা ১০ টাকার এই নোটটি ছিল বাংলাদেশের একমাত্র পলিমার নোট। তবে পরবর্তীকালে এটি আর বাজারে আসেনি। কাগজে নোটের চেয়ে বেশি টেকসই ও নিরাপদ ধরা হয় পলিমার নোটকে। মূলত জালিয়াতি বন্ধ করার জন্য এই ধারণা নিয়ে আসেন একদল গবেষক।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
১৯৬৬ সালে অস্ট্রেলিয়ান ডলার প্রবর্তনের এক বছরের মধ্যেই $১০ অসংখ্য জাল নোট দেশটির বাজারে চলে আসে। ফ্রান্সিস প্যাপওর্থ ও জেফ্রি মাটন এই জালিয়াতির মূল হোতা ছিলেন। প্রায় ৮ লক্ষ ডলারের জাল নোট বের হয় তাদের মাধ্যমে। জাল নোটের ছড়িয়ে পড়া ঠেকাতে তখন নেওয়া হয় একটি প্রকল্প। ২০ বছর যাবৎ গবেষণার পর ১৯৮৮ সালে অস্ট্রেলিয়া বাজারে আনে প্রথম পলিমার ব্যাংক নোট। বাংলাদেশের ১০ টাকার পলিমারের নোটটিও অস্ট্রেলিয়া থেকে ছাপানো হয়েছিল বলে জানা যায়। ইউরোপীয় ইউনিয়নের ইউরো, ব্রিটিশ পাউন্ড, কানাডা ও অস্ট্রেলিয়ান ডলার ছাড়াও বিশ্বের বহু দেশ তাদের ব্যাংক নোট হিসেবে পলিমার নোট ব্যবহার করে থাকে। পলিমার নোটগুলো মূলত সিনথেটিক পলিমার, যেমন বাই এক্সালি ওরিয়েন্টেড পলিপ্রোপিলিন থেকে তৈরি করা হয়, যা দীর্ঘস্থায়ী, অধিক ক্ষয় প্রতিরোধী এবং যা পানিতেও ভেজে না। টেকসই এই নোটে ৩ স্তরে গতানুগতিক কাগজে নোটের চেয়ে বেশি নিরাপত্তাসূচক বৈশিষ্ট্য থাকে, যার কারণে এর জাল নোট বের করাও বেশ কঠিন। এত সুবিধা থাকলেও বাংলাদেশ কেন প্রচলিত কাগজের নোটগুলোকে পলিমার ব্যাংক নোটে রূপান্তর করছে না? পলিমার নোটে বেশ কিছু সুবিধার পাশাপাশি রয়েছে কিছু অসুবিধাও। তার মধ্যে রয়েছে তৈরির ব্যয় ও প্রযুক্তিগত আধুনিকায়ন, পরিবেশগত সুরক্ষার দিক ও ব্যবহারকারীদের নোট ভাঁজ করে রাখার প্রবণতা।
পলিমার নোটে রূপান্তরের জন্য প্রাথমিক ব্যয় অনেক বেশি। এর জন্য মুদ্রণ সুবিধা, ভেন্ডিং মেশিন এবং এটিএমগুলো আপগ্রেড করতে হয়। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রে ভেন্ডিং মেশিন প্রতিস্থাপনের উচ্চ ব্যয়ের কারণে পলিমার নোট গ্রহণ করা হয়নি। পলিমার নোট প্রক্রিয়াকরণ, পুনর্ব্যবহার বা ধ্বংস করার জন্য বিশেষ সরঞ্জামের প্রয়োজন। অনেক দেশে এই ধরনের অবকাঠামোর অভাব থাকতে পারে, যার কারণে নোটগুলো মেয়াদোত্তীর্ণ হবার পর তা পরিবেশের সাথে মিশতে গিয়ে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। অন্যদিকে জনবহুল বাংলাদেশে টাকা ব্যবহারকারীদের মধ্যে টাকা ভাঁজ করে রাখার প্রবণতা ব্যাপক। দিনের পর দিন পলিমার নোটগুলো ভাঁজ করে রাখা হলে ভাঁজকৃত স্থান থেকে কালি মুছে যায় এবং চির ধরে যাওয়ার উপক্রম হয়। এমনটি জানিয়েছেন বাংলাদেশের টাকা ছাপানোর একমাত্র প্রতিষ্ঠান the security printing কর্পোরেশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। একই সাথে অযত্ন অবহেলায় বাংলাদেশের টাকা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাধ্যমে অতিরিক্ত হাতবদলের কারণে পলিমার নোট তার মুদ্রণগত বিশেষত্ব হারায়। এসব কারণে বাংলাদেশে বাস্তব প্রেক্ষাপট বিবেচনায় পলিমার নোট স্থায়িত্ব লাভ করতে পারেনি। Imtiaz Alam, ATN news.